তুই আমার ভয়ে পালাইলেই আমি তোরে ছাইড়া দিব?
আরে রাখ, তুই কি ভাবছস আমি তোর ভয়ে দৌড়াইতেছি? আরে পালাইছি তো ইজ্জতের ভয়ে। আমার একটা ইজ্জত আছে না? আমি হইলাম গিয়ে এই গ্রামের সুজন শাহ, শাহ, শাহ।
মাইয়া মানুষের বুকের পরে মাথা রাখতে তোর খুব মজা লাগে, তাই না? খুব মজা।
হ, মজাই তো। তোর কোনো সমস্যা?
হ্যাঁ, সমস্যাটা আমারই। তোর ওই মাথা আমার বুক ছাড়া অন্য কারো বুকে দেখলে আমার মাথা রক্ত উঠে যায়। আমি কয়ে দিলাম সুজন।
ওরে বাবা, কারণটা কি?
আমি তোরে ভালোবাসি।
ওরে
সেই ছোট্টবেলা থেকে তোরে আমি ভালোবাসি। তুই কেন বুঝস না, ক না?
আরে আমি কি বুঝবো? আমার কি মাথা টাথা খারাপ হয়ে গেছে নাকি? আরে আমি হইলাম গিয়া বাংলা সিনেমার হিরো। আমার লগে প্রেম করবো নায়িকারা মৌসুমী, শাবনূর। ইস, বড় লোকের সুন্দর সুন্দর প্যান্ট পরা মাইয়ারা। আর তুই একটা গ্রামের মাইয়া, খ্যাত। তোর আমি ভালোবাসতে যাবো কোন দুঃখে? তোর তো সিরিয়ালি থাকবো 3-4 হাজার মাইয়ার পিছে। যা।